সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরছেন, এটা হচ্ছে বেলি বা বেল ফুল। এই বেলি ফুল একটা সুগন্ধ ফুল। আমরা যারা বাগান করি তাদের মধ্যে টপ 10 যদি সুগন্ধি ফুল হয় তার মধ্যে বেলি ফুল রয়েছে, তার মধ্যে একটি বিশেষভাবে জায়গা দখল করেছে, কারণ এটি অত্যন্ত পছন্দের গাছ। গাছটি অনেক বড় হয় যদি মাটিতে বসান, 4-5 ফিট পর্যন্ত লম্বা হয়ে যায়। অনেক সময় কিছু কিছু ডগা লতানো হয়, কিন্তু যখন আমি টবে করব তখন আপনাকে কিছু টিপস ফলো করতে হবে যাতে এরকম একটা টবে সুন্দরভাবে একটা গোছানো একটা ফুলের স্তবকের মতো দেখায়, সেটা কিভাবে করবেন, প্রচুর ফুল ফোটাবেন কিভাবে, সে নিয়ে আজকে আলোচনা। তো বন্ধুরা, প্রথমেই বলি, এই বেলি ফুল গ্রীষ্মকালীন ফুল, মোটামুটি মার্চের শেষ দিক থেকে শুরু হয় এবং চলে মোটামুটি শীতকালের আগে পর্যন্ত, বর্ষাকাল পর্যন্ত বেশ সুন্দর দেখ একদম ফুল পাই। কখন ফুটবে? ঠিক সন্ধ্যাবেলা ফোটে। আপনি রাত্রেবেলা যদি পাশে বসে থাকেন, ও জানিয়ে দেবে যে ও সুগন্ধি ছড়াচ্ছে। আর সারাদিন কিন্তু ফুটে থাকে। এইভাবে বেশ কয়েকদিন থাকার পর ধীরে ধীরে এটা মূর্ছে যায়, বাদামি বর্ণ হয়, তখন এটাকে গাছ থেকে ছাড়িয়ে নিতে হয়। প্রকৃতপক্ষে এই বেলি বা বেল ফুল যখন গাছটা বসাবেন আপনি, তখন এটা লতানো টাইপের মনে হবে, একটা স্টিক বেঁধে দেবেন এবং প্রতিবার ফুল হয়ে যাওয়ার পরে মাঝখানে আর একটা নতুন নতুন ডগা তৈরি হয়। সে তৈরি হওয়ার সময় হার্ড পুনিং করে দেবেন, দেখবেন সেখান থেকে বেশ কিছু শাখা বেরোবে। যখন বেশ কিছু শাখা বেরোবে তখন শাখাগুলোকে একসঙ্গে আমি ঠিক যেভাবে বেঁধে রেখেছি এইভাবে বেঁধে নেবেন, তাহলে এর কাঠামোটা হয়ে যাবে শক্ত। তখন আপনাকে কোনো কাঠি বা কোনো কিছু না দিতেও এ সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে এবং একটি গাছ কিন্তু দেখে মনে হবে যে একাধিক গাছ তৈরি হয়ে আছে, কারণ গোড়াটা থেকে অনেকগুলো শাখা বেরিয়েছে এবং সেটা একে অপরকে জড়িয়ে বেশ সুন্দর গোছালো একটা গাছে পরিণত হয়েছে। আশা করি এভাবে করতে পারবেন। টব, যেহেতু এটা বহুবর্ষজীবী গাছ, টব গাছের সাইজ অনুযায়ী অবশ্যই নেবেন। প্রথম দিকে একটু ছোট নিলেও পরবর্তীতে একটু বড় টবই নেবেন। প্রতি বছর আপনাকে রুট বন্ড ছাড়ানোর জন্য আপনাকে অবশ্যই রিপোর্ট করে নিতে হবে, কারণ রিপোর্টিং না করতে গেলে প্রচুর পরিমাণে শেকড় তৈরি হয়ে গিয়ে ঠিক মতন খাবার নিতে পারবে না, যার ফলে গাছ আপনাকে কাঙ্ক্ষিত রেজাল্ট দিতে পারবে না, অর্থাৎ ফুলও আপনি সেরকমভাবে পাবেন না। তাই প্রতি বছরই আপনি চেষ্টা করবেন এখান থেকে মানে মাটিটাকে চেঞ্জ করে নেবেন, অর্থাৎ রিপোর্টিং করে নেবেন। আমিও রিপোর্টিং করেছি ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, মার্চ মাসের শেষ বা এপ্রিল মাসের শুরু থেকেই আমার গাছে কিন্তু প্রচুর কুড়ি আসছে, দেখতেই পাচ্ছেন। যদিও হয়তো ভিডিওটা অনেক দেরিতে পাবেন দেখতে, তবে ফেসবুকে কিন্তু খুব তাড়াতাড়ি পাবেন, তবে ইউটিউবে দেখলে একটু দেরি হবে, কারণ অনেক ভিডিও আমার শিডিউল করা আছে প্রায় 10 দিন তারপরে হয়তো পেতে পারেন। সে যাই হোক, এবার বলবো, এই ফুল আসতে হলে গাছের একটা শক্তির প্রয়োজন হয়, কিন্তু এই শক্তি আপনাকে বাইরে থেকে দিতে হবে, কারণ সীমিত মাটির মধ্যে আছে। সীমিত মাটিতে আপনি যদি বাইরে থেকে তার খাবারটাকে অতিরিক্ত হিসাবে না দেন, সাপ্লিমেন্টারি ফুড যদি না দেন, তাহলে কিন্তু সে তার বহিঃপ্রকাশ ঘটাতে ব্যর্থ হবে। আমি আজকের ভিডিওতে শুধু এটুকুই বলবো যে গাছে যখন কুড়ি আসবে এরকম সুন্দর সুন্দর, তখন আপনি কী ধরনের খাবারটা দেবেন। প্রথম খাবার, যেহেতু এটা সিজনের প্রথম ফুল। তো বন্ধুরা, প্রথমেই যে খাবারটা দেবো, যেহেতু জৈবিকভাবে দিতে গেলে অবশ্যই আপনি দেবেন শিংকুচি, দেবেন বনডাস, নিমখোল, এগুলো সব অবশ্যই দেবেন। একটু গাছগুলো খেয়াল করে দেখবেন গাছের পাতা কিছুটা হলেও বিবর্ণ হয়ে আছে, দেখতে পাচ্ছেন আশা করি হলুদাভ হয়ে আছে। তো এই বিবর্ণ পাতাকে সবুজাভ করার জন্য যে জিনিসটা দিতে হয় সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, যাকে আমরা বলি অ্যাপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এই জিনিসটা আমি এখানে এক চামচ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই ম্যাগনেসিয়াম সালফেট গাছে প্রচুর পরিমাণে ক্লোরোফিল তৈরি করে, গাছের পাতা হয়ে যায় সবুজাভ এবং প্রাকৃতিকভাবে সে তারা খাবার তৈরি করতে পারে। চলে আসবো নেক্সট জিনিসটা, সেটা হচ্ছে আপনার ফুল ফোটানোর জন্য জৈবিকভাবে দিতে পারেন যে কোনো টবের গাছের ক্ষেত্রে, সেটা হচ্ছে 0050। এই জিনিসটা, এই NPK 0050, এখানে আমি নিয়েছি এক চামচ থেকে একটু বেশি। গাছটা যেহেতু যথেষ্টই বড় তাই আমি এটা নিয়েছি, প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবে। তবে এই 0050 অনেকের কাছেই থাকে না, তখন বাধ্য হয়ে অনেক সময় লাল পটাশ ব্যবহার করতে হয়, করতে পারেন, কারণ লাল পটাশ একটু ক্ষতি হয় গাছের, কারণ তাতে প্রচুর পরিমাণে লবণ থাকে। সে যাই হোক, যদি সেটা না দেন তাহলে কিন্তু আরেকটা জিনিস দিতে পারেন, সেটা হচ্ছে এতগুলো না করতে পারলে দেবেন যেটা 10-26-26। আমি আবার বলছি, এই এনপিকে নাম হচ্ছে 10-26-26। এইটা দিলে আর অন্য কিছু আপনাকে ভাবতে হবে না। তো আমি এটাও হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি। এবার যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন গাছের শেকড় কিন্তু অনেকটাই উঠে এসছে মাটির ওপরে। মাটির ওপরে যদি শেকড় উঠে আসে তাহলে আপনাকে ধরে নিতে হবে যে গাছের খাবার অনেকটাই কমে গেছে। কাজে এখানে কিন্তু কিছুটা আমি মাটি দেব। কিছুটা মাটি বলতে কীরকম, এখানে আমি অল্প একটু মাটি নিয়েছি। আমি নিয়েছি দু মুঠো কম্পোস্ট আর নিয়েছি এক মুঠো কোকোপিট, কারণ কোকোপিট দিলে কি হয়, গাছ ময়েস্ট থাকে এবং এই গাছ ময়েস্ট পছন্দ করে। এবার এর সঙ্গে আমি এই খাবারগুলোকে ভালোভাবে মিশিয়ে দেব, এইভাবে মিশিয়ে দেব। এবার এইভাবে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে আমি এটাকে সম্পূর্ণভাবে দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে চার সাইডে একটু ছাড়িয়ে দেব। দিয়ে এবার কি করব, এই যে নিড়ানি আছে, এই নিড়ানি দিয়ে আমি ধীরে ধীরে, তো বন্ধুরা ভালোভাবে মিশিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এবার আমি কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা যে লিকুইডটা আছে, সেই লিকুইড আমি লিকুইড ফার্টিলাইজার সেটা পূর্ণভাবে দিয়ে দিলাম।
গাছ রাখবো কোথায়? বন্ধুরা, এই গাছ কিন্তু রোদ পছন্দ করে, তাই গাছকে কিন্তু এমন জায়গায় রাখতে হবে যেখানে প্রচুর পরিমাণে রোদ পায়। শেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে এর রোগ পোকা। হ্যাঁ বন্ধুরা, এর রোগ পোকা সত্যি কথা দুরকম হয়, হয় মিলিবাগ হবে, নইলে পাতাগুলো পোকাতে খাবে। একেবারে যে পাতা পোকাতে খায়নি এমনটা নয়। এই যে দেখতে পাচ্ছেন পাকাটা, এই যে মাইটস, মাকড়সা। তাহলে এইটার জন্য আপনাকে মাকড়সানাশক, কীটনাশক ব্যবহার করতে হবে। তো একবার আপনি মাকড়সানাশক বা কীটনাশক দেবেন, তারপরে দেবেন পরিষ্কার যদি গাছ থাকে, এরকম যদি সবুজ অবস্থায় থাকে, কোনো পোকামাকড় না থাকে, তাহলে নিম অয়েল দেবেন 15 দিনে, আর মাকড়সানাশক দেবেন 10 দিন অন্তর পর। তাহলে এইভাবে আমরা ভালো করে স্প্রে করে দেবো ওপর নিচ। মনে রাখবেন এই অ্যাপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু আপনি গাছের গোড়ায় না দিয়ে ইচ্ছা করলে আপনি এইভাবে স্প্রেও করতে পারেন, অথবা যেটা আপনারা দেখতেন 0050, সেটাও কিন্তু স্প্রে করা যায়, অর্থাৎ এনপিকে সেটাও কিন্তু স্প্রে করা যায় গাছে। সেটা আপনার যেটা সুবিধা হবে সেটাই করবেন। তো ভালোভাবে করে দিলাম। তো এইবার গাছের পরিচর্যা সম্পূর্ণ হলো। দেখে নিতে হবে গাছে কোনো শুকনো ডালপালা আছে কিনা, এটা আগে থেকে করে নিতে হবে। আগাছা যেন না জন্মায় সেটা খেয়াল রাখতে হবে। বন্ধুরা, আর ভিডিওটা বড় করবো না। আগামীতে নতুন কোনো গাছ নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব, নতুন কোনো তথ্য নিয়ে। তো যদি আপনার পছন্দ হয় অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন ফেসবুক থেকে দেখতে হলে, এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজ এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।